হরে কৃষ্ণ হরিবল। তো আমার বোনেরা, মা, মামি সবাই নেমে গেল নৈহাটি। আমি আর বৃন্দাকে নিয়ে নামলাম না, একবারে শ্যামনগর চলে গেলাম বৃন্দার নাচের ক্লাসে। তো রথ থেকে নাচের ক্লাসে যাওয়া পর্যন্ত এবং সেখান থেকে মেলা, সেই জার্নিটা বৃন্দার জন্য খুবই কঠিন ছিল। কিন্তু শেষে মেলা আছে, তাই বৃন্দা সবটাই সহ্য করে নিল। আর এখন আমরা খুব দ্রুত যাচ্ছি নাচের ক্লাসটা ধরতে। খুব তাড়াহুড়া করে বৃন্দাকে নিয়ে রেডি করে তারপরে সবার ছুটি হয়ে গেছে ওর আগের ক্লাসেরগুলো। বৃন্দা এত তাড়াতাড়ি রেডি হয়ে সব কিছু পড়ালাম। আর আমি আবার জুতোটা বাঁধতে পারি না, সেই জন্য আমার এক ফ্রেন্ড বৃন্দা আন্টি আন্টি বলে, তো ও বৃন্দার জুতোটা বেঁধে দিল। খুব তাড়াতাড়ি করে ক্লাসে পাঠিয়ে দিলাম এবং ক্লাস শেষ হয়ে গেল। নিচে আসলো বৃন্দার আরেক আন্টি বৃন্দাকে একটা কেক কিনে দিল, খুব টায়ার্ড দেখে। এই হচ্ছে বৃন্দার বেস্ট ফ্রেন্ড প্রত্যুষা। প্রত্যুষার মা ওকে কেকটা কিনে দিয়েছিল। তো ওরা একই জায়গাতে নাচ শিখে। চলে আসছি বাড়িতে এবং এখন ট্রেনে উঠেছি। ট্রেন থেকে নেমে
ভাল লাগছে না?
ভালো লাগছে না।
মেলায় যাবি? মেলায় যাবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেলায় চলবেন, কিন্তু ব্যথা।
যত কষ্টই হোক মেলার কথা শুনে কিন্তু সব কষ্ট ভুলে যায় বাচ্চারা, সেটা জ্বলন্ত প্রমাণ বৃন্দা। এবং বৃন্দা ওইটা কিন্তু রথের মেলা ছিল আমাদের নৈহাটিতে রথের মেলা। আর খেলনার জন্য খুবই পাগল, খেলনা কিনবে, খেলনা দেখবে, মেলায় ভীষণ পছন্দ করে। আমার মনে হয় সব বাচ্চারাই পছন্দ করে, বৃন্দা একা নয়। ওই রথ বেরোচ্ছে এত ভিড়ে, বৃন্দা একটা সময় আমার হাতটা ছেড়ে দিয়েছিল, ঠিক কিছুক্ষণের মতো ওকে আমি খুঁজে পাচ্ছিলাম না, খুবই ভয় পেয়ে গেছিলাম। তারপর ওর বাবাকে ফোন করলাম যে এত ভিড়ে আমি মেয়েকে সামলাতে পারছি না, তুমি একটু আসো। এবং বৃন্দা এত টায়ার্ড ছিল, মেলাতে গিয়ে যে তাড়াতাড়ি বাড়ি ফিরবে সেটা কিন্তু নয়, পুরো মেলা ঘুরলো, সব খেলনা কিনলো, ওর জন্য কিনলো জলের ফিল্টার। এই খেলনাটা আমি আজকেই নতুন দেখলাম, খুবই ভালো লাগলো দেখে, তো ওর জন্য এটা কিনলো। আর একটা গরমের জন্য ফ্যান কিনলাম, ছোট্ট একটা ফ্যান, খুবই কম দামে, এবং চার্জার সব কিছু দিয়ে দিচ্ছে। আর আমাদের প্রিয় দামুর জন্য খেলনা, তীর্থর জন্য খেলনা, পৃথুর জন্য খেলনা, একে একে আমরা সবার জন্য খেলনা কিনলাম। তো কিনতে কিনতে তখন ওর বাবা চলে এসছে। আর এত গরম ছিল, এত ভিড়ে ও হারিয়ে গেছিল, ও নাচের ক্লাস করে আসলো, ও উল্টো রথ থেকে সেখানে অনেকগুলো হেঁটেছে, সব এই খেলনাপাতি দেখে সব ক্লান্তি দূর হয়ে গেল।
পরে ওর বাবাকে আমি বললাম যে না ভাই আমি আর পারছি না, তুমি তাড়াতাড়ি আসো। তো চলে আসছে। এই খেলনাগুলো খুব সুন্দর না, একেবারে মনে হচ্ছে জীবন্ত সব কিছু বসে আছে এখানে, সব একটা অ্যামাজন জঙ্গল। তা আমি বললাম আমি একটা আইসক্রিম খাবো, আর পারছি না আমি, গলা শুকিয়ে যাচ্ছে, গরমে মাথা ভন ভন করে ঘুরছে। আবার একটু ফুচকাও খেতে বসে পড়লাম, ফুচকা খেতে খুবই ভালো লাগে। কে কে খাবে আমার সাথে ফুচকা? বৃন্দা বলছিল খাবো না, পরে 10 টাকা দিয়ে আমরা 4টা ফুচকা পেলাম, ওই কটাই খেয়েছি, বেশি খেতে পারি না, বেশি খেলে গ্যাস হয়ে যায়। বৃন্দা দুটো খেলো, আমি দুটো খেলাম, কুলফি খেলাম। খেলনাপাতি সব কেনা হয়ে গেছে, টুকিটাকি খাচ্ছি আমরা। যেহেতু আমি একটুখানি গরমে ক্লান্ত ছিলাম, বৃন্দাও ছিল, তাই ঠান্ডা জাতীয় খাবারগুলোই বেশি ভালো লাগলো। আর অন্য কিছু তো খাবো না, এই আইসক্রিম ফুচকা এগুলো নিরামিষ, এগুলোই খাবো, তাই এগুলোই খেলাম। খাবে না বলে বলে সবই আমার সাথে ট্রাই করছে। এবার বৃন্দার যেটা পছন্দ, মেলায় যাবো আর পাঁপড় খাবো না এটা হয় না। আমি কিছুতেই রাজি হচ্ছিলাম না, দেখুন কেমন করছে মুখটাকে, কিনে দিতেই হবে। তো ওর বাবাও চলে আসছে, বাবা তো মেয়ে যা চাইবে তাই, সে গ্যাস হোক যাই হোক তার কাছে কোনো বিবেচনা নেই, মেয়ে যা চাইবে তাই। চাঁদ চাইলে হয়তো বাবা একসময় চাঁদও আকাশে উড়াল দিতে পারে চাঁদ আনার জন্য। তো এইরকম মেয়ে ভক্ত বাবা। বাবা আসলো, আমি একদম চিন্তামুক্ত, আমার আর কোনো চিন্তা নেই। তা আমি আরামসে আইসক্রিম খেয়েই যাচ্ছি, আইসক্রিম খেয়েই যাচ্ছি। কতগুলো আইসক্রিম খেলাম, তাতেও আমার ভিতরটা ঠান্ডা হচ্ছিল না। মেলাতে যাব, বাড়িতে জিলিপি নেব না, নিমকি নেব না, সেটা কি কখনো হয়? তাই আমরা সবার জন্য অল্প অল্প করে জিলিপি কিনে নিলাম, নিমকি কিনে নিলাম। আর জিলাপিগুলো খেতে খুবই মুচমুচে ক্রাঞ্চি ছিল, একদম গরম গরম ছিল। আমি বললাম বৃন্দার বাবাকে যে আমাদের ওই লাল লাল করে